বন্ধুরা, ভিডিওটা কি ফার্স্ট র্যাঙ্কিংয়ে নিতে চাও? তাহলে সুন্দর কন্টেন্ট তৈরি করো এবং এই সম্পূর্ণ ক্যাটাগরিটা পূরণ করবে। 7টা ক্যাটাগরি আছে, এই ক্যাটাগরিগুলো পূরণ করবে, তা নাহলে কখনো তোমার ভিডিওটা ফার্স্ট সেকেন্ড থার্ড র্যাঙ্কিংয়ে যাবে না। অবশ্যই ভিডিওটা যখন আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড র্যাঙ্কিংয়ে যায় তখন আমাদের ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে এবং দ্রুত গ্রো করে সেটা। আর ডিস্ট্রিবিউশনটা যখনই এভাবে সবুজ হয়ে থাকে তখনই তোমার ভিডিওটা অবশ্যই ভাইরালের পর্যায়ে চলে যায় এবং ভিউজটা বেড়ে যায়। আর রিয়াকশন কমেন্ট যদি সম্পূর্ণভাবে ঠিক থাকে, সমান সমান হয়, হিট হয়ে যায়, যে 10টা রিয়াকশন 10টা কমেন্ট যদি হিট হয়ে যায় তাহলে দ্রুত ভিডিওটা ভাইরাল হয়ে যায়, সফটওয়্যারে চলে যায়। তো এভাবে আসলে কাজ করতে হলে আমাদের প্রথমত যে 7টা ক্যাটাগরি, যে ক্যাপশনটা, তারপরে রাইট ক্যাপশন, তারপরে স্টোরিতে পোস্ট করতে হবে, স্টোরির পর হচ্ছে, তারপর হচ্ছে তোমার ইফেক্ট ব্যবহার করতে হবে, তারপর হচ্ছে আমাদের একটা রিলস যদি আপলোড করি, রিলসটা অবশ্যই 15 থেকে 20 সেকেন্ডের ভিতরে বা 90 সেকেন্ডের ভিতরে হতে হবে, মানে 15 সেকেন্ডের উপরে হতে হবে, 90 সেকেন্ডের ভিতরে রিলসটা করতে হবে। তো ইফেক্ট তো ব্যবহারই করতে হবে। তো এভাবে আমাদের 7টা ক্যাটাগরি পূরণ করতে হবে এবং ক্যাপশন এবং হেডলাইনটা সুন্দর হতে হবে, তা না হলে কখনোই আমাদের ক্রাইটেরিয়াগুলো পূরণ হবে না। আর পূরণ যদি একটা পূরণ না হয় তাহলে বেস্ট প্র্যাকটিস যে অপশনটা, এখানে 8টা অপশনের ভিতর আমরা অল টাইম 7-এর ভিতর থাকি। তো একটা না হলে আমাদের অবশ্যই 6 চলে আসে বা 5 চলে আসে এরকম। তো তোমরা সব সময় 15 সেকেন্ডের উপরে ভিডিও করবে এবং অবশ্যই একটা ইফেক্ট ব্যবহার করবে এবং উপরে ক্যাপশনটা সুন্দর দিবে, হেডলাইনটা সুন্দর দিবে। আর যত আমাদের ক্যাপশন ভালো হবে দেখবে, যদি তোমার ভিডিওর সাথে ক্যাপশনটা মানানসই হয়, লিগ্যাল হয়, তাহলে কিন্তু টিপস অপশনটা চলে আসে আমাদের। তো যে আমাদের না ভিডিওর সাথে আমাদের ক্যাপশনটা সুন্দর হয়েছে, তখন কিন্তু ফেসবুক ওটা গ্রান্টেড করে। আর যখনই গ্রান্টেড করবে না তখন কিন্তু আমাদের টিপস অপশনটা আসবে না। তো যখনই দেখবে তোমার লেখার সাথে তোমার টিপস অপশনটা আসছে, তখন মনে করবে যে তোমার হেডলাইনটা বা তোমার লেখাটা ফেসবুক গ্রান্টেড করছে। আরেকটা বিষয় হচ্ছে হ্যাশট্যাগ। সবচাইতে বড় হচ্ছে ভিডিও অনুযায়ী হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে আমাদেরকে। যে ভিডিও দিব না কেন সেই ভিডিও অনুযায়ী হ্যাশট্যাগ। যে আমরা রান্নার ভিডিওতে যদি রান্নার হ্যাশট্যাগ না ব্যবহার করে যদি আমরা রিলস বা ফানি এগুলো দিই, আর ফানির জায়গায় যদি আমরা কুকিং দিই তাহলে চলবে না। যেহেতু আমাদের রান্না হচ্ছে কুকিং, কুকিং ভিডিও দিতে হবে। আর আমাদের ফানি তো ফানি ভিডিওতে দিতে হবে হ্যাশট্যাগুলো। তো আমরা যদি ভিডিও অনুযায়ী হ্যাশট্যাগুলো ব্যবহার না করতে জানি তাহলে কিন্তু আমাদের পোস্টগুলো কখনোই ভাইরাল হবে না আর কখনোই ফেসবুকে গ্রান্টেড হবে না। তো সুন্দর ভিডিও অনুযায়ী একটা হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। তো এই 7টা ক্যাটাগরি পূরণ করতে পারলেই আপনার ভিডিওটা দ্রুত গ্রো করবে এবং আপনার পেজটা দ্রুত গ্রো করবে এবং আপনার ফলোয়ারও বাড়তে থাকবে। ভিডিও কোয়ালিটি যত ভালো হবে তত কিন্তু ফলোয়ার বাড়তে থাকে বা ভালোবাসার মানুষগুলো আসতে থাকে আপনার পাশে। তো সবাইকে ভালোবাসায় ভরপুর। আসলে আমার একটু ঠান্ডা লাগার কারণে ইদানিং আমি কথা বলতেছি, কথাগুলো অবশ্যই বেঁধে যাচ্ছে, ভয়েসটা চেঞ্জ হয়ে গেছে। তো সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন আর ভিডিওটা একটু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।